আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও বিদেশের প্রান্তর থেকে যে সমস্ত ভিউয়ার্স আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। ভিউয়ার্স, এবছরের শেষ ভ্যারিগেটেড মালটাটি আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলা ধরছিল, পরপর 3 বছর এই গাছটিতে একাধারে ফল আসছে। তো যারা কমপ্লেন করেন যে ভেরিগেটেড মালটা শুধু গাছই বাড়ে, ফল হয় না, তারা নিজের চোখে দেখুন। আর আমার ভিডিও লিস্টের পূর্বের ভিডিও দেখলে আপনারা স্পষ্ট বুঝতে পারবেন। 22, 23, 24, 25 পরপর সকল বছরই ফলন পেয়েছি। তো ভিউয়ার্স, আপনারা ছাদ বাগানে ছাদ সৌন্দর্যের জন্য এবং এই অসাধারণ মালটাটির স্বাদ গ্রহণের জন্য আপনারা গাছটি লাগাতে পারেন। এটা খুব বেশি বারিওয়ানের মতো মিষ্টি তা বলবো না, তবে অসাধারণ খেতে আর দেখতে তো মাশাল্লাহ। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।